Welcome to my channel friends. তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি মাধ্যমিক পরীক্ষা 2018-র বাংলা SAQ প্রশ্ন নিয়ে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও শুরু করি। তো বন্ধুরা, আজ মাধ্যমিক পরীক্ষা 2018 সালের বাংলার SAQ নিয়ে চলে এসেছি। তো আজকের প্রথম প্রশ্ন, তবে এ বস্তুটি পকেটে কেন? কোন বস্তু? না পথের দাবি রচনাংশে গিরিশ মহাপাত্রের পকেট থেকে পাওয়া গাঁজার কলকের কথা বলেছেন। পরের প্রশ্ন, হরিদার জীবন এই রকম বহুরূপের খেলা দেখিয়েই একরকম চলে যাচ্ছে। কী রকম খেলা? না হরিদা পেশায় ছিলেন বহুরূপী। তিনি কখনো পাগল সাজতেন, কখনো কাপালিক, আবার কখনো বা কাবুলিওয়ালা। এইভাবে বহুরূপীর খেলা দেখিয়ে হরিদার জীবন চলে যাচ্ছে। পরের প্রশ্ন, নদের চাঁদ সব বোঝে। নদের চাঁদ কী বোঝে? না মানিক বন্দ্যোপাধ্যায়ের নদীর বিদ্রোহ গল্পের নায়ক নদের চাঁদ বোঝে নদীর প্রতি নদের চাঁদের এই অস্বাভাবিক মায়া পাগলামিরই নামান্তর। পরের প্রশ্ন, একটু কারেকশান করে ইয়ে ইয়ে করে দিলে ছাপাতে দেওয়া চলে। কে কি ছাপানোর কথা বলেছেন? না তপনের লেখক মেসোমশাই তপনের কাঁচা হাতের লেখা গল্পটি পাকা হাতে একটু কারেকশান করে দিলে গল্পটি ছাপানো যাবে। পরের প্রশ্ন, এসো আমরা কুস্তি লড়ি, কে কাকে বলেছেন? না পান্নালাল প্যাটেলের অদল বদল গল্পে আলোচ্য উক্তিটি কালিয়া অমৃতকে করেছিল। পরের প্রশ্ন, বিদ্রুপ করছিল ভীষণকে, কিভাবে বিদ্রুপ করছিল? না আফ্রিকা কবিতায় আদিম রহস্যময়তায় ভর করে ভয়াবহ ভীষণকে বিরূপের ছদ্মবেশে বিদ্রুপ করেছিল। পরের প্রশ্ন, কে কবে শুনেছ পুত্র ভাসে শিলা জলে, বক্তার এমন মন্তব্যের কারণ কি? না অভিষেক কবিতায় বক্তা রাবণ ইন্দ্রজিৎকে বলেছেন, শিলার জলে ভাসা মৃত মানুষ পুনরায় বেঁচে ওঠার মতো ঘটনা কেউ কোনোদিন না শুনলেও রামচন্দ্র মৃত্যুর পর পুনরায় বেঁচে উঠেছে, এটিই মন্তব্যের কারণ। পরের প্রশ্ন, ওরে ওই স্তব্ধ চরাচর, চরাচর স্তব্ধ কেন? না কবি কাজী নজরুল ইসলামের প্রলয়োল্লাস কবিতায় আলোচ্য অংশে প্রলয়ঙ্কর শিবের অট্টরোলের হট্টগোলে চরাচর অর্থাৎ পৃথিবী স্তব্ধ। পরের প্রশ্ন, রক্ত মুছি শুধু গানের গায়ে, কথাটির অর্থ কী? না অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কথক রক্তকে মনুষ্যত্বের অপচয়ের প্রতীক হিসাবে কল্পনা করেছেন, আর এই অপচয়কে রুখতে পারে কেউ একমাত্র মানুষের সৃষ্টি গান। পরের প্রশ্ন, কন্যারে ফেলিল যথা, কন্যাকে কোথায় ফেলা হলো? না সৈয়দ আলাওলের সিন্ধু তীরে কবিতায়। কন্যাটি হলো চিতোররাজ রত্নসেনের দ্বিতীয়া স্ত্রী পদ্মাবতী। রাজা রত্নসেন সমুদ্রে প্রাকৃতিক বিপর্যয়ের কবলে পড়ে স্ত্রী পদ্মাবতী সহ চার সখীকে মান্দাসে তুলেছেন। এই মান্দাস তটভূমিতে আছড়ে পড়েছিল। পরের প্রশ্ন, আমাদের আলংকারিকগণ শব্দের ত্রিবিধ কথা বলেছেন। শব্দের ত্রিবিধ কথা কি? না, কথাগুলি হলো অভিধা, লক্ষণা ও ব্যঞ্জনা। পরের প্রশ্ন, যাদের জন্য বিজ্ঞান বিষয়ক বাংলা গ্রন্থ বা প্রবন্ধ লেখা হয় তাদের মোটামুটি দুই শ্রেণীতে ভাগ করা যেতে পারে। শ্রেণী দুটি কী কী? না, এক, যারা ইংরেজি জানে না বা অতি অল্প জানে, এবং যারা ইংরেজি জানে এবং ইংরেজি ভাষায় অল্পাধিক বিজ্ঞান পড়েছে। পরের প্রশ্ন, দুজন সাহিত্যিকের নাম করো যাঁদের নেশা ছিল ফাউন্টেন পেন সংগ্রহ করা। একজন হচ্ছে শৈলজানন্দ মুখোপাধ্যায়, আর একজন হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। পরের প্রশ্ন, লেখক শ্রীপান্থ ছোটোবেলায় কিসে হোম টাস্ক করতেন? না, লেখক ছোটোবেলায় কলা পাতায় হোম টাস্ক করতেন। পরের প্রশ্ন, নির্দেশক বাক্যের একটি উদাহরণ দাও। এখনও পর্যন্ত কিছুই খায়নি। পরের প্রশ্ন, শব্দ বিভক্তির একটি উদাহরণ দাও। ছাগলে কি না খায়, এখানে ছাগল যুক্ত এ, এ হলো শব্দ বিভক্তি। পরের প্রশ্ন, প্রযোজ্য কর্তা কাকে বলে? অপরের প্রভাবে কেউ কোনো কাজ করলে তাকে প্রযোজ্য কর্তা বলে। যেমন আমি ছাত্রকে দিয়ে অঙ্ক করালাম, এখানে ছাত্র হচ্ছে প্রযোজ্য কর্তা। পরের প্রশ্ন, কহ দাসে লঙ্কার কুশল, কুশল কারক বিভক্তি কী হবে? না, কর্মকারকের শূন্য বিভক্তি। পরের প্রশ্ন, সম্বন্ধপদ কাকে বলে? যার অধিকারে কোনো কিছু থাকে কিংবা যার সঙ্গে অন্য কোনো কিছুর সম্বন্ধ থাকে তাকে সম্বন্ধপদ বলে। যেমন যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়, এখানে বাঘের ভয়, বাঘের হচ্ছে সম্বন্ধপদ। পরের প্রশ্ন, গৌর অঙ্গ যাহার সমাসবদ্ধ করে সমাসের নাম লেখো। না, গৌর অঙ্গ যার, এটাকে সমাসবদ্ধ করলে হবে গৌরাঙ্গ, এটি হচ্ছে বহুব্রীহি সমাস। পরের প্রশ্ন, কর্ম কর্তৃবাচ্য কাকে বলে? যে বাক্যে কর্তার উল্লেখ থাকে না, কর্মপদই কর্তার মতো কাজ করে, তাকে কর্ম কর্তৃবাচ্য বলে। যেমন ঘুড়ি ওড়ে, ট্রেন চলে। পরের প্রশ্ন, বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ 16 আনায় বজায় আছে। সরল বাক্যে কী হবে? না, বাবুটির স্বাস্থ্য গেলেও শখ 16 আনায় বজায় আছে। পরের প্রশ্ন, আর কোনো ভয় নেই, প্রশ্নবোধক বাক্যে কী হবে? আর কি কোনো ভয় আছে? জিজ্ঞাসা চিহ্ন দিতে হবে তারপর। এবং আজকে শেষ প্রশ্ন, বুড়ো মানুষের কথাটা শোনো, কর্মবাচ্যে বুড়ো মানুষ কর্তৃক উক্ত কথাটা শোনা হোক।
তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।